তো আজকের ভিডিওটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। তো আজকের ভিডিওটা হলো যে পুঁজিবাদী রাষ্ট্র কাকে বলে, পুঁজিবাদী রাষ্ট্র কি, পুঁজিবাদী রাষ্ট্র বলতে কি বুঝো বা এটার সংজ্ঞা বা এটার পরিচয় বা এটা বলতে কি বুঝো। তো তোমরা ক নম্বরে প্রশ্ন দেখেছো যে পুঁজিবাদী রাষ্ট্র এটা কাকে বলে বা এটা কি বা এটার সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো। তো এটা আজকে দেখাই দেবো। তো এর আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করে নেবে। তো আজকে শুধু আমরা কি জানবো যে পুঁজিবাদী রাষ্ট্র কাকে বলে, পুঁজিবাদী রাষ্ট্র কি, পুঁজিবাদী রাষ্ট্র বলতে কি বুঝো, পুঁজিবাদী রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, এটা সংজ্ঞা, এটার উদাহরণ বা এটা কাকে বলা হয়। তো উত্তরটা কিন্তু নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে কল সেট করবে, ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো পুঁজিবাদী রাষ্ট্র কাকে বলে, পুঁজিবাদী রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, এটা কাকে বলা হয় বা এটার একটা উদাহরণ বা এটার একটা উত্তর। তো পুঁজিবাদী রাষ্ট্র সম্পর্কে তোমাদের যত প্রশ্নই করুক আজকের উত্তরটা জানলে তোমরা সবগুলোর উত্তর দিতে পারবে, কারণ তোমরা জানবে যে পুঁজিবাদী রাষ্ট্রের পরিচয় বা মূল জিনিসটা কি, ওইটা তোমাদের লিখে দিলেই হয়। বিভিন্নভাবে প্রশ্ন করতে পারে, উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর কল থেকে ভিডিও দেখে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকে ভিডিও শুধুমাত্র কিন্তু একটা প্রশ্নের জন্য ভিডিওটা করা, যে পুঁজিবাদী রাষ্ট্র কি, পুঁজিবাদী রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি এটা কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থেকে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করবে, পাশে কল থেকে ভিডিও থেকে লাইক করবে। আরও যদি কোনো ক্লাসের প্রশ্নের উত্তর লাগে তো অবশ্যই কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্নের উত্তরটা তোমাদের লাগবে। যদি কমেন্ট করো তাহলে আমি অবশ্যই দিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো আজকের ভিডিওটা শুধুমাত্র পুঁজিবাদী রাষ্ট্র কাকে বলে, পুঁজিবাদী রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে গিয়ে এটা কাকে বলা হয় বা এটার উত্তরটা দেখাই দিব। তো উত্তরটা নিচে রয়েছে। উত্তরটা দেখার আগে তোমরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে কল থেকে ভিডিও থেকে লাইক করবে, চ্যানেলটা কিন্তু অবশ্যই অবশ্যই বেশি বেশি সাবস্ক্রাইব করে রাখবে। তো পুঁজিবাদী রাষ্ট্র কাকে বলে, পুঁজিবাদী রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, এটা সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, কাকে বলা হয়। তো উত্তরটা নিচে রয়েছে, উত্তরটা দেখে নেওয়া যাক যে পুঁজিবাদী রাষ্ট্র এটা কি, মূল জিনিসটি কি, এটা কাকে বলে। যে রাষ্ট্রের সম্পত্তির উপর নাগরিকদের ব্যক্তিগত মালিকানা স্বীকার করা হয় তাকে পুঁজিবাদী রাষ্ট্র বলে। তো পুঁজিবাদী রাষ্ট্রটা কি? যে রাষ্ট্রের সম্পত্তির উপর নাগরিকদের ব্যক্তিগত মালিকানা স্বীকার করা হয় তাকে পুঁজিবাদী রাষ্ট্র বলে। তো যে রাষ্ট্রের সম্পত্তির উপর নাগরিকদের ব্যক্তিগত মালিকানা স্বীকার করা হয় তাকে কিন্তু পুঁজিবাদী রাষ্ট্র বলে। তো এটাই কিন্তু ছিল পুঁজিবাদী রাষ্ট্র কি, পুঁজিবাদী রাষ্ট্রের সংজ্ঞা বা এটা বলতে কি বুঝো, এটা কাকে বলা হয়। তো উত্তরটা কিন্তু সরাসরি গাইড থেকে দেখাই দিলাম। আরও যদি তোমাদের কোনো প্রশ্ন লাগে সরাসরি গাইড থেকে তাহলে কমেন্টে বলে দেবে যে কোন ক্লাসের কি প্রশ্ন তোমাদের সরাসরি গাইড থেকে লাগবে। তো আজকে এটা এটাই ছিল যে পুঁজিবাদী রাষ্ট্র কাকে বলে বা এটা সংজ্ঞা বা এটা বলতে কি বলো। তো আজকে এটা বন্ধ, ভিডিও লাগবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বা কল করে রাখবে। যারা সম্পূর্ণ ভিডিওটা দেখো না তারা কিন্তু উত্তরটা পাও না, তো তারাই কমেন্ট করো, তো উত্তরটা পাই নাই। তো যারা সম্পূর্ণ ভিডিও ওয়াচ করছো তারা সম্পূর্ণ ভিডিও মানে উত্তরটা পেয়ে গেছো। তো আজকে ভিডিও বন্ধ।